আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে কথা বলবো ব্রঙ্কোভেট নিয়ে। ব্রঙ্কোভেটের কাজ কি? ব্রঙ্কোভেটের কাজ সর্দি, কাশি, মূত্রনালী, শ্বাসনালী, পরিপাকতন্ত্র সচল রাখা। ব্রঙ্কোভেট মূলত আমরা সর্দি কাশির জন্য ব্যবহার করে থাকি। যত ধরনের পোষা প্রাণী আছে, হাঁস, মুরগি, গরু, ছাগল, সকল প্রাণীর জন্যই ব্যবহার প্রযোজ্য। এই ওষুধটা আমরা কিভাবে ব্যবহার করব? ব্রঙ্কোভেট প্রতি 1 মিলি 1 লিটার পানিতে ব্যবহার করব। ব্রঙ্কোভেট ব্যবহার করার ফলে সর্দি কাশি থেকে আমরা মুক্তি পাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই ভিডিওটি দেখে উপকৃত হলে একটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।